বিদেশ ভ্রমণের জন্য তোমাকে একটা টিকিট দিব, ভ্রমণ করবা। সন্তান যখন কষ্ট পায় তখন বাবাকে কক্সবাজারের টিকিট দিব। কথা হয় না, ও যা কক্সবাজার ঘুরে যাবে না, কথা হয় না, হয় না? আনন্দ দেওয়ার জন্য উৎসাহ দেয় বন্ধুদেরকে, ঘোরাও, ঘোরায়নি? মানে মনে করেন প্রেম করছে এক মেয়ের সাথে, হঠাৎ করে মেয়ে গাদ্দারি করে বিয়ে হয়েছে, মেয়ে কানতে কানতে বেহুশ। তো বন্ধুরা কয় খাম না বেহুশ, আয় তোর লিয়ে কতক্ষণ ঘুরায়, কথা হয় না। তো ঘুরায় বেড়ার মন একটু উৎসাহ দেখো, কি হয়েছে তুই পুরুষ মানুষ পাইবে না, তুই মর দেখে না, মরি যাবি, কথা হয় না। মা বাঙালি আছে না, মরি দিবে, টিভি বিয়ে হয়ে বাচ্চা হয় বিয়ে দিব তোর ছেলে দরকার, তুই কস মরে যেতে। এরকম বোকা হবেন না, বোকা হবে। বন্ধুরে আমার খেয়াল করেন, আল্লাহ বলেন সুলাইমান তুমি দেশ ভ্রমণ করো। দেশ বলতে আমরা ওমান বিমান, কাতার, সৌদি আরব এমন নয়, এটা একটা বিশ্ব। এই বিশ্ব রাজা হলো সুলাইমান। আল্লাহ আমার আরো সৃষ্টি আছে, ওই সৃষ্টি জগৎ ভ্রমণের জন্য আমি আল্লাহ তোমাকে টিকিট দিয়ে দিলাম রে। সুলাইমানের কুত্তারও একটা দেশ আছে, পিঁপড়ার দেশ আছে, মানে প্রাণীদের দেশ আছে। এরকম ভ্রমণ করতে করতেছে সোলাইমান নবী পাখিও সাথে জিন জাতি নিছে, মানব জাতি নিছে, অনেক পশু পাখি নিছে। এর মধ্যে সঙ্গ ছিল হুদ হুদ নামক এক পাখিও ছিল তার সঙ্গে। তাকে দায়িত্ব পাহারা দিয়েছে, কিন্তু সোলাইমান নবী আসিয়া দেখে হে নাই। নাকি তা? কিছুদিন পরে আসার পরে নবী সুলাইমান কয়, হুদহুদ তোমাকে দায়িত্ব দিলাম, তুমি দায়িত্ব ফেলে দিয়ে কোথায় গিয়েছিলে রে হুদহুদ? হুদহুদ বলে, নবী আমি গিয়েছিলাম আরেক জায়গায়। নবী কয়, কারণ দশাও কোন কারণে গিয়েছ? যদি বিনা কারণে যাও শাস্তি নিতে হবে রে। হুদহুদ হুদহুদ বলে, নবী আমি বের হয়ে দেখলাম আমার আরেক জাত, আমার জাত ভাই আরেক হুদহুদ রে পাইলাম। দেখলাম এই হুদহুদের সাথে কোনোদিন দেখা হয় নাই, ওই নারী বড় বুদ্ধিমান। আরো জোরে কয়, এই নারী বড় বুদ্ধিমতী নারী প্রেসিডেন্ট। নবী সুলাইমান বলেন, সত্য না মিথ্যারে হুদহুদ, বাঁচার জন্য বলো না সত্য কথা বলো, কোন কথা বলো? হুদহুদকে সুলাইমান নবী কয়, তাহলে পরীক্ষা করতে হবে তোমাকে, আমি একটা চিঠি দিব রে সুলাই। ও হুদহুদ, আমার পক্ষ থেকে একটা চিঠি দিব, ওই চিঠিটা ওই রানী বিলকিসের বুকের মধ্যে রাত্রে ঘুমেতে রেখে দিবে রে। কারণ পাখিও সুলাইমান নবীর পাওয়ার আছে, পাখির এত পাওয়ার আছে যে তালা লাগাল থাকলেও ঘরের ভিতরে ঢুকে চিঠি পৌঁছায় দিতে পারে।
আমার মানের বাবাজি রানী বিলকিস, তার পরিচয় কি? তার দাদাও ছিল বাদশাহ, রানী বিলকিসের দাদাও ছিল বাদশাহ, তার ছিল 8 সন্তান। সে দেখলো ইন্তেকালের সময় যদি আমি রাজত্ব এক সন্তানকে দিই, মারামারি হবে, 5 সন্তান অথবা 8 সন্তান মারামারি হবে। উনি ওই রাজত্বকে 5 ভাগ করিয়া 5 সন্তানকে বন্টন করে দিয়েছে। আর এই বন্টনের মধ্যে রানী বিলকিসের বাবার একটা রাজত্ব, একটা প্রদেশের রাজা হয়েছিল। আর তার বাবা বড় হিংসুক ছিল, রানী বিলকিসের বাবা হিংসুক ছিল। সে হিংসা করে জিন মহিলাকে বিয়ে করেছিল। কি করছিল? এটা একটু হিংসুক পর্যায়ে ছিল, সেই জন্য মানুষ আর না বিয়ে করে এক জিন মহিলারে বিয়ে করছিল। এই জিন মহিলার ঘরে একটা মেয়ে হয়েছিল, তার নাম রানী বিলকিস। রানী বিলকিস।
বন্ধুরে আমার, আর তার বাবার বাবা রাজত্বের রাজার মালিক সে গো। বাবাজি হুদহুদ চিঠি নিয়ে ওই রানী বিলকিস যখন তার বাসভবনের ভিতরে ঘুমে আছে, এমনি বুকের উপর ওই চিঠি কানা দিয়ে আছে, দিয়ে হুদহুদ বাবা দাঁড়িয়ে আছে দেখে রানী বিলকিস কি করতেছে। রানী বিলকিস ঘুম থেকে উঠিয়া দেখে তার বুকের মধ্যে চিঠি আছে, চিঠি কানা নবী সুলাইমান পাঠাইছে।
আরো জোরে কর।
নবী সুলাইমান চিঠি পাঠাইছেন। চিঠি পরে দেখলো নবী সুলাইমান তাকে দাওয়াত করেছে, হুঙ্কার দিয়েছে, যদি তুমি মুসলমান না হো, দিন তুমি যদি গ্রহণ না করো, আর চিঠি পাও আমার তো আমি সুলাইমানের দরবারে তোমার হাজিরা দিতে হবে। যদি না দাও রে রানী বিলকিস, তোমার দেশের মধ্যে আমি সুলাইমান আক্রমণ করব,
এই দেশের মধ্যে এগিয়ে যাব।
তখন রানী বিলকিস তাকায় দেখলাম তার ঘরের দরজা বন্ধ, তালা মারা আছে। পাহারাদার নিরাপত্তা রক্ষীকে বলল, এই চিঠি কিভাবে আমার বুকের মধ্যে আসলো? তারা কেউ বুঝতে পারি না, জানি না কেমনে গুইগুলো আসলো, কিভাবে আসলো আমরা জানি না। সে ভয় পেয়ে গেল। পরের দিন সংসদে ঢুকিয়া প্রথমেই দাঁড়ায় রানী বিলকিস বলল, ও আমার এমপিরা, ও আমার মন্ত্রীরা, আমাদের দেশের উপর একজন বাদশা বড় হুঙ্কার দিয়েছে, আমাদের দেশ নাকি দখল করে ফেলবে, আমাদের বিরুদ্ধে হুঙ্কার দিয়েছে, তোমাদের এমপি মন্ত্রীদের মতামত কি?
আমরা দেশের উপর আক্রমণ আসছে, তোমাদের মতামত কি? এক এমপি খাড়িয়ে কয়, রানী বিলকিস আমরা দুর্বল নাকি? আমাদের অস্ত্র আছে, ধন আছে, দৌলত আছে, আমাদের বাহিনী আছে, আমরা যুদ্ধ করব, আমরা এত দুর্বল।
এক একজনে এক একটা হুঙ্কার দিতেছে, এক একজনে এক একটা হুঙ্কার। ও রানী বিলকিস, তুমি ভয় পাইও না, বাদশা ভয় পেন না, আমাদের তো ক্ষমতা আছে গো, আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। এবার রানী বিলকিসকে তারা বলল, আমাদের শক্ত বাহিনী আছে, তবে আমরা অপেক্ষায় আপনার রায়, আপনি রায় যেটা দিবেন সেটা আমরা পালন করব। এমনি রানী বিলকিস দাঁড়ায় কয়, এমপিরা মন্ত্রীরা রে শুনে নাও, কারণ যে লোকটা চিঠি লেখছে প্রথম প্রশ্ন হলো ওই লোকটা নবী না বাদশাহ? শুধু কি বাদশাহ না নবী ও বাদশাহ? যদি নবীও হয় বাদশাহ হয়, তার সাথে যুদ্ধ করে জীবনে আমরা পারবো না রে, কারণ কোনো নবীর সাথে যুদ্ধ করে পৃথিবীর কেউ পারে নাই। আমার প্রাণের বাবাজি রানী বিলকিস দাঁড়ায় এখন, পৃথিবীর কোন বাদশাহ নবীদের সাথে যুদ্ধ করে পারে না। যদি সুলাইমান বাদশাহ হয়, নবীও হয়, তার সাথে আমরা পারবো না রে। কারণ শুধু বাদশাহ হলে সিমটম পরিচয় তোমরা জানো রে। কারণ আমার গেট লাগানো, দরজা বন্ধ করা, বুকের মধ্যে রাতের বেলা চিঠি পাইলাম, কে ঢুকছে কেউ বলতে পারে না। মনে হয় রে ওই লোকটা নবী, নবী না হলে চিঠি এইভাবে পাঠাইতে পারতো না রে। তবে নরম হলে চলবে না, একদম গরম হলে চলবে না। আমরা যদি একদম নরম হয়ে যায় তাও চলবে না, একদম গরম হলে চলবে না। গরম হলে কি হবে? যুদ্ধ বেজে যাবে। আর যুদ্ধ যদি বেজে যায় আমাদের দেশের সম্পদ তারা মায়া করবে না, তারা অস্ত্র চালাইলে আমাদের দেশের সম্পদ নষ্ট করে দিবে। এই দেশটা বড় সুন্দর করে সাজাইছি, দেশটা নষ্ট হয়ে যাবে। এই দেশ রক্ষার জন্য ওই নবী ওই বাদশাকে একটু পরীক্ষা নিতে হবে। কই কি পরীক্ষা? কই কি পরীক্ষা? আমরা 100 স্বর্ণের ইট পাঠাবো, অন্য বর্ণনা আছে বড় একটা কঞ্চা দিয়ে পাঠাবে, এই কঞ্চার মধ্যে হীরা মণিমুক্তা পাঠাবে, এই রকম সম্পদ দিয়ে পাঠাবে। এই সম্পদ হাদিয়া পাওয়ার পরে যদি ওই বাদশা চোপ হয়ে যায়, খুশি হয়ে যায়, তখন বুঝতে পারবো উনি নবী না, উনি বাদশা। কিন্তু হাদিয়া দেওয়ার পরে যদি হুঙ্কার দেয় তখন বুঝতে পারবা উনি নবী। আর নবী হলে তার সাথে যুদ্ধ করে আমরা পারবো না রে। হাদিয়া দিলে আমরা ঠান্ডা হয়ে যাই। হাদিয়া দিলে কি ওটা হাদিয়া দিলে কখন আমি তো এটা হয় যে চাচা বিচার খবর কি, ফাঁসের খবর কি? কতর ফাঁস রে দশে খাইলিছে, মানে চাচা এক কান্দে 5,000 আর এক কান্দে 10,000। 5,000 যে বেটা দিছে 10,000-এর পক্ষে যখন রায় জায়গা 5,000-এর বেটা কয়, ও চাচা ফাঁসের খবর কি? কতর ফাঁস রে দশে খাইয়া।
আমরা এই তালের আমার প্রাণের বাবাজি আর হুদহুদ সংসদের মধ্যে দাঁড়াইয়া রানী বিলকিসের এই বক্তব্য শুনছে। রানী বিলকিসের কি এই যে 100 স্বর্ণের ইট পাঠাবে, কঞ্চার মধ্যে হীরামণি মুক্তা দিবে, পাঠায় পাঠায় পরীক্ষা করবে। হুদহুদ আসিয়া কোন নবী, রানী বিলকিসের পক্ষ থেকে প্রতিনিধি আসবে গো, তারা 100 স্বর্ণে ইট আনবে অথবা কঞ্চার মধ্যে হীরা মণি মুক্তা নিয়ে আপনাকে উপহার দিবে। কি লিয়ে আইব? স্বর্ণে ইট লিয়ে আইব, ওই রাস্তায় ঢুকবো। নবী সুলাইমান বলেন কোথায় আছে তারা? ওই হুদহুদ বলে এই সময়ের ভিতরে তারা পৌঁছে যাবে। নবী সুলাইমান জিন জাতিকে ডেকে বললেন, এ জিন জাতি, এত মাইল লম্বা করে একটা স্বর্ণ দিয়া রাস্তা করো, স্বর্ণের রাস্তা করো। তারা যে রাস্তা দিয়ে হাঁটিয়া যাবে ওই রাস্তা দিয়া স্বর্ণ দিয়া পাকা করো, স্বর্ণ দিয়া। বাবাজি তারা আসতে আসতে যখন সুলাইমান নবীর বাসভবনের কাছাকাছি আসবে, আসিয়া দেখে বাসভবনের কাছাকাছি রাস্তা হলো স্বর্ণ দিয়া, হাদিয়া আনছে স্বর্ণ, আর সুলাইমান রাস্তা বানাইছে স্বর্ণ দিয়া রে। কি বানাইছে? এরা কছে বেটা স্বর্ণ দিয়ে রাস্তা বানায়, বেটা স্বর্ণ আর হাদিয়া নিব, ভালা তরি বেটা, কারো লজ্জা পাইব আর কি লজ্জা পাইব। যে বেটা এই 10,000 টাকার দামের জুতা কিনতে এবার 100 টাকার দামের জুতা নিলে নিব, এবার স্বর্ণ দিয়ে রাস্তা পায়ের নিচে রাস্তা বানাইছে, এবার হাদিয়া নিব। তারা এগুলা ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পরে সুলাইমান নবীর সাথে সাক্ষাৎ করেছে। সুলাইমান নবী আবার চিঠি দিয়েছে তাদেরকে, বলো তারা হাদিয়া দিবে দূরের কথা, হাদিয়া আগেই ফেলে দিতে হয়েছে। নবী সুলাইমানকে আমি শুনেছি তোমরা হাদিয়া দিয়ে আমাকে বশ করতে চাও, আমি হাদিয়া নিব না। তোমার রানী বিলকিসের কাছে আরেকটা চিঠি দিলাম, পৌঁছায়া দিও, পৌঁছায়া দিও, সে যেন দেরি করে না, তাড়াতাড়ি কালেমা পড়ে মুসলমান হয়ে যায় রে, আর যেন দেরি না করে না। সুলাইমান নবী বাপে বিয়া করছেন, দাউদ নবী 100 খান হহা, আর সুলাইমান নবী কয় আমি পার করে নিব, করতে করতে 298 খান। যখন কহা আরো 2 খান করবো তাই, আর কহা 198 পরে কিতা
আর 2 খান বিবাহ করবে। বাবাজি জিন জাতিরা দেখলাম নবী সুলাইমান রানী বিলকিসের প্রেমে পড়ে গেছে।
রানী বিলকিস সুন্দর মহিলা দেহ হুদহুদ প্রচার করেছে। জিন জাতিরা আসিয়া কয় এখন যদি
সুলাইমানের এক পাওয়ার, রানী বিলকিসের আরেক পাওয়ার, দুই পাওয়ার
একত্র হলে জিন জাতির প্রতি আরো জুলুম হইব, আরো অর্ডার হইব কামের। এমনি জিন জাতি আসিয়া নবী সুলাইমানের কাছে রানী বিলকিসের নামে বদনাম কোয়া শুরু করছে।
কই বেটির মেজাজ বড় সরা, আমরা তো সেরকম এখনো আছে মিশে। ও বিয়া দে হরতা মুখের ফুরি বিয়া দে আহান হয়েছে বসিনি লাগাই দিছে মায়ের খান কুল কথা ই ফাটি এখনো। আর জিন জাতি আসিয়া নবী সুলাইমানকে ডেকে বলে, ও সুলাইমান, তারা দিয়ে বিয়ে করবা তুমি জানো নি? কয় কেন? কয় দেখতে সুন্দর হলে গো তার পায়ের মধ্যে লম্বা লম্বা লোম, বিয়া কইরা কি করবেন? কারণ এই বেটির মা জিন আছে, ওই বেটি জিনের কিছু আসর পাইছে, তার শরীরের মধ্যে পায়ের মধ্যে লম্বা লম্বা মেরার মতন লম্বা, বেড়ার মতন মেরার মতন লম্বা লম্বা রুম আছে। সুলাইমান নবী কয়, তুই তোরা বিরোধিতা করস রে, আমি দাওয়াত ক্যান্সেল করব না রে। এমনি সুলাইমান নবী বাবাজি গ্লাস ফিটিং করে হীরামণি মুক্তা দিয়ে একটা রাস্তা বানাইছে। অর্থাৎ দেখতে দূর থেকে পানি দেখা যায়, পানি মূলত পানি না, গ্লাস যেমনি রাখা হলে দেখা যায় পানি, এইরকম ভাবে একটা রাস্তা দেখাইছে। রানী বিলকিসের চিঠি যাওয়ার পরে সে ভাবলো আমি আগে যেতে হবে, কারণ আমার দেশের বড় মায়া, যদি আমি না যাই আমার দেশের প্রতি সুলাইমান আক্রমণ করলে আমার দেশ বড় ধ্বংস হয়ে যাবে, আমার দেশ বড় ধ্বংস হয়ে যাবে। বাদশারা বাবাজি এমপি মন্ত্রীরা কয় সাবধান, দেখিন সেখানে কিন্তু তার ভাবে পড়া যাবে না, ফিরিয়ে গো আমাদের বাদশা ফিরতে হবে, ফিরতে হবে, ফিরতে হবে। রানী বিলকিস রওনা করতে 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 নবী সুলাইমানের বাসভবনের কাছাকাছি যখন আসছি, এক বাসভবন থেকে আরেক বাসভবনে যাবে, এক রুম থেকে আরেক রুমে যাবে। নবী সুলাইমান এমন একটা রাস্তা তৈরি করছে, পানি দেখা যায়। নবী সুলাইমান আগে হাঁটিয়া চলে যাইয়া ওই পারে এইভাবে দাঁড়ায় আছে, যেই জায়গার মধ্যে গ্লাস ফিটিং করছে। আর রানী বিলকিসকে বলে আসো আসো গো। রানী বিলকিস দাঁড়ায় আছে, সে দেখতেছে সামনে পানি, কিন্তু পানি না, গ্লাস ফিটিং করা আছে। বাবাজি পানি না, সে ভাবছে পানি। সুলাইমান নবী বলে সামনে আসো। সে ভাবলো আমি একজন বাদশা, আমি যদি পানির মধ্যে চুবাইয়া কাপড় ভিজাই ফেলি লজ্জা হয়, জুতা ভিজে যা কাপড় ভিজাইব না রে। আর সুলাইমান নবী দাঁড়ায় আছে, এমনি রানী বিলকিস আসতেছে আসতেছে কাপড় উপরের দিকে উঠাইছে। জিন জাতিরা বলেছিল পায়ের মধ্যে মেরার মতন রুম, ভেড়ার মতন রুম, ওই রুমগুলা দেখার জন্য পায়ে কি সত্যই রুম আছে এটা দেখার জন্য নবী সুলাইমান এই সিস্টেম করছে। আসলে রুম আছে এই সিস্টেম দেখার জন্য, এটা দেখার জন্য নবী সুলাইমান এই সিস্টেম করছে। কয় রানী বিলকিস আসো এদিকে, এটা পানি না তো, আসেন আসেন, অর্থাৎ আসা শুরু করছে। রানী বিলকিস ভাবছে এটা পানি আছে, আমার কাপড় চোপড় ভিজি গেলি গা, আমি একজন বাদশা, সরম হইব, লজ্জা লাগবো, জুতা ভিজে লাগবো। আমরা দেশে চাচারা গাং ভারিলে হয় শরীর গলা পর্যন্ত ভিজাইলে লঙ্গি ভিজাইতো না।
কথা হয় না। দাদার নাতি গেছিল খালের ইপারে ওয়াজ শুনতে, খালের যাওয়ার সময় নৌকা আছিল, আসার সময় তার নৌকা নাই, নৌকা আছে, নৌকা নাই, রাত বেশি হয়েছে। তা নাতি কো দাদা ইপারে তাইকে যায়, না না যেমনি সকালবেলা কাম আছে আমার, সকালবেলা কি আছে, কাজ আছে, তুই তো আজারে কাজ আর গীত গাছ। কয় চল। কয় কেমনে পারিবা? কয় আমি যেমনে পারিব তুই এমনে পারিবি, আমি যেমনি পার হবো তুই তেমনে পার হবি। দাদা নামতেছে পানিতে, নাতিও পিছনে নামেতে, পানি যত বাড়ে দাদা নঙ্গি তত উপরে উঠে, আর তোর আডুর উপরে উঠছে। নাতি কো দাদা ওয়াজও কিন্তু হুজুর কইছিল আডুর উপরে কাপড় তোলা কবিরা গুনাহ, আপনি কিন্তু এখনই স্টার্ট করে দিছে। দাদা কো বেয়াদব রাখ, তোর মাও রাখতে গিয়ে আমি ওয়াজ শুনি, তোর বাপও রাখতে আমি ওয়াজ শুনি, জীবনে খালের ইফারের ওয়াজ ইফারে আনছি না, আর আজকে একদিন গিয়েও কস ইফারে আনতে, আজকে একদিন গিয়ে কস ইফারে আনতে। দাদা নদী পার হইছে, গলা পর্যন্ত পানি হইছে, লঙ্গি বিচ্ছে না। বলে লঙ্গি কই আসিলি কেন, লঙ্গি কই আসিলি? লঙ্গি বীজ বাড়লে দিত না, এগুলো আমরা সিস্টেম। রানী বিলকিস উপরে উঠায়, সোলাইমান তো দেখে লিছে, কাজ হইল যে আমি দেখি রুম আসেনি, দেখছেন আর রুম টুম নাই, অনেক সুন্দর মহিলা। রাখেন রাখেন, পারি না তো, এটা রাস্তা, কাপড় ছাড়েন। আরো জোরে কা, আরো আসতে কর। এ রানী বিলকিস কালেমা পড়ে মুসলমান হয়েছে। নবী সুলাইমান তারও বিয়ে করছে। নবী সুলাইমান কি তারও বিয়ে করছে। একটু দোষী পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। কবে জানি ডাকা শিবে এবারি ঘর চারিতে, গায়ের পোশাক কুলে কুলে সাদা কাফন পরিতে। আল্লাহুম্মা সাল্লি আলা মারহাবা। কত সময় আছে? ওয়া আলা আলি। জিকির করেন আল্লাহ আল্লাহ আল্লাহ, মানে একতালে ওয়াজ হইছে, একটু জিকির দিই আল্লাহ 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 আল্লাহ, জবান করে।
আল্লাহ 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 আল্লাহ, জবান করে আল্লাহ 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 আল্লাহ। জিকির করতে খারাপ লাগে নাকি? রাখেন রাখেন। জিকির করতে খারাপ লাগে না ভালো লাগে? জিকির করলে কলব পরিষ্কার হয়। যখন কলবে ধাক্কা দিবেন তখন কি হবে? এক মৌলবী বলছিল কলব নাকি মাথায় আছে। কত জাতের হুজুর আল্লাহ বানাইছে, কত জাতের আরো কত কিছু আসবে, আরো কত কিছু বেরোইব, আরো কত কিছু মানুষের শুনতে হইব। হাজিরিন, এই কলবে ধাক্কা দিলে কলব ময়লা দূর হয়ে যাবে। কি হবে? যেমন সব জিনিসের পরিষ্কার করার যন্ত্র আছে, কলব পরিষ্কার করার যন্ত্র হলো আল্লাহর জিকির। কি আছে? আজ পরিষ্কার না করেন, মরলে পরে আরেকটা যন্ত্র আছে পরিষ্কার করার, এটা হলো জাহান্নামের আগুন। এটা কি? জাহান্নামের আগুন। এই দুনিয়া আল্লাহর ইবাদত আর জিকিরের মাধ্যমে কলব পরিষ্কার হয়। আর যদি এটা পরিষ্কার না হয় কবরে যান, পরিষ্কার করার সুযোগ হলো জাহান্নামের আগুন দিয়া ফুইরা সুইরা জ্বালাইয়া আল্লাহ পরিষ্কার করে।